আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য দুইশো টাকার মধ্যে বেস্ট কোয়ালিটির কিছু টপস এবং গাউনের কালেকশন নিয়ে। আমাদের সাথে থাকবেন, আমরা আছি আইবি ফ্যাশনে। আজকের যে দোকান থেকে আমরা দেখাচ্ছি এটা ঠিকানা হচ্ছে দোকান নং চার, তৃতীয় তলা, মোদি মার্কেট, চন্দ্রিমা মার্কেট সংলগ্ন, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আপনারা সরাসরি আসতে পারেন, এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারেন এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে। তো আমরা একটা একটা করে আপনাদেরকে টপসগুলো দেখিয়ে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসেই পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকাতে, যেটা আনবিলিভেবল। আপনারা না দেখলে বুঝবেন না ভিডিওটা, আশা করি প্রত্যেকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি একটা টপস দিয়ে, টাইগার প্রিন্টের মধ্যে এই টপসটা আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ কিন্তু অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়টা এই গরমের জন্য সবচাইতে বেশি কমফোর্টেবল হবে। এই হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন। এটা লং হবে ছত্রিশ। এটার হাতাটা দেখি, হাতাটা থাকবে শার্ট প্যাটার্নের মধ্যে, কফ হাতা। চমৎকার একটা ড্রেস। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন, প্রত্যেকটা ড্রেসই থাকবে চমৎকার। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যারা দেখবেন না মিস করবেন কিন্তু, হিউজ একটা ডিসকাউন্ট মিস করতেছেন আপনারা যারা দেখছেন না। তো এইটার মধ্যে আরেকটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালারটা দেখেন কি গর্জিয়াস। এগুলো কিন্তু রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন বা আপনারা বিজনেসের জন্য নিতে পারেন। এটার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। আপনারা কাপড় ধরলে, কাপড় হাতে ফেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এত কমে এত কোয়ালিটিফুল ফেব্রিক্সের ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র দুইশো টাকাতে। এটার মধ্যে আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো টাকা। যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। ওকে, নেক্সট আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা কিছু গাউন দেখাবো। এ হচ্ছে আরেকটা গাউন পেয়ে যাচ্ছেন। এই গাউনটা লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হবে ফ্রি সাইজ, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। এই কাপড়গুলো আপনারা দুইশো টাকাতে পাচ্ছেন, এটা আনবিলিভেবল। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে। আরো কিছু কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন, প্রত্যেকটাই দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একটা থেকে কিন্তু আরেকটা কম নাই। একটা প্রিন্টের মধ্যে দেখেন, এই প্রিন্টটা হচ্ছে, এটাও কাপড়টা চায়না লিলেন, চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্রিন্টের মধ্যে, এটা লং হবে বিয়াল্লিশ, বডি ফ্রি সাইজ। এর সাইডে কিন্তু অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, আপনারা ছোট বড় করে করতে পারবেন। প্রাইস থাকবে দুইশো টাকা। নেক্সট আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চেকের মধ্যে, ছোট ছোট চেকের মধ্যে। আপনারা ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন স্ক্রিনে ঠিক তেমনই কিন্তু বাস্তবে পাবেন। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার, হাতা কিন্তু বড় এবং বডি কিন্তু একদম large size, free size. But আপনারা যদি ছোট বডিতেও নিতে চান সেটাও পারবেন, ছোট বডি ছত্রিশ আটত্রিশের বডিতেও এগুলো করতে পারবে। আর রেগুলার ইউজ করার জন্য এগুলো বেস্ট কালেকশন হিসাবে আপনারা ধরে নিতে পারেন। এখন গরমের মধ্যে সবচাইতে বেস্ট কালেকশন এগুলো দুইশো টাকাতে, মাত্র দুইশো টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা পাইকারি প্রাইস, আপনারা যারা হোলসেলে নেবেন, বিজনেসের জন্য নেবেন, তাদের জন্য এই প্রাইসটা। সো আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করবেন যাদের এটা পছন্দ হবে, কারণ এগুলো কিন্তু স্টক ক্লিয়ার অফার প্রায় প্রাইসে দেওয়া হচ্ছে, স্টক ক্লিয়ার অফারে প্রাইসে দেওয়া হচ্ছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে বাংসুর কাপড়ের মধ্যে দেখেন, বাংসুর কাপড় কিন্তু এখন মার্কেটে সবচাইতে ভাইরাল একটা কাপড়। এটার মধ্যে প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। কেউ মিস করবেন না, যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে আপনার সেকের মধ্যে লং শেপের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Price same, original China linen fabrics. এটা এখানে সুতি, চায়না লিলেন, তারপরে বাংসের কাপড়, বিভিন্ন ধরনের কাপড় রয়েছে। প্রত্যেকটা কাপড়ে কিন্তু কোয়ালিটি ফুল। এগুলো কোনো বাংলা কাপড় ডুপ্লিকেট কোনো ফেব্রিক্স নেই যেগুলো রং উঠে যাবে। অরিজিনাল সুতি কাপড়, চায়না লিলেন কাপড়, বিভিন্ন ধরনের ব্র্যান্ড কোয়ালিটির কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে এটা এই দামে কোথাও পাবেন না। প্রাইস মাত্র দুইশো টাকাতে, প্রাইস মাত্র দুইশো টাকাতে, যেটা আনবিলিভেবল। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই ড্রেসগুলো। প্রাইস থাকবে সেম, প্রত্যেকটারই দুইশো টাকা। শুধু স্ক্রিনশট দিবেন, যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। এইটা কাপড়টা ডিফারেন্ট, এটা হচ্ছে চায়না সিল্কের মধ্যে। কাপড়টা কিন্তু অনেক বেশি সফট হবে, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। আপনারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিবেন আর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবেন। এটার মধ্যে আরেকটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এই একটা কালার, দুটো কালারই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সেকের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ। প্রত্যেকটা কালারই দারুণ আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। শুধুমাত্র যারা হোলসেলে নেবেন, বিজনেস করার জন্য নেবেন, তারা এই ড্রেসগুলো নিতে পারেন। এছাড়া রেগুলার ইউজ করার জন্য আপনারা বেশি করে চাইলে এগুলো নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে চেকের মধ্যে দেখেন, হোয়াইটের উপরে বডি হোয়াইট এবং ব্ল্যাক শেপের মধ্যে দারুণ একটা টপস গাউন, এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুইশো টাকাতে। আরেকটা হচ্ছে আপনারা নেভি ব্লু কালারের মধ্যে হোয়াইটের উপরে বডি হোয়াইটের উপরে নেভি ব্লু কালারের মধ্যে প্রিন্ট। এগুলো কিন্তু কালার কোনো মিক্সিং হবে না, কালার কিন্তু উঠে যাবে না, কালার ফেড হওয়ার কোনো পসিবিলিটি নেই। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। হাতে কাপড় ফেলে আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা কোয়ালিটিফুল। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, যেটা আনবিলিভেবল। এই প্রাইসে আপনারা দুশো টাকাতে ড্রেস এগুলো পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে দেখেন, এই কালারটাও কিন্তু দারুণ। তো এই ছিল আজকে লাস্ট ওয়ান। আশা করি ভালো লেগেছে সবার ভিডিওটা দেখে। যদি ভালো লাগে আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।